এটা কি ভাই হাতের ঝিল নাকি?
ওয়াও, কি সুন্দর!
ওয়াও, সুইমিং পুলটা সম্ভবত এখন পরিষ্কার করা হচ্ছে বাবা। এই যে সুন্দর চেয়ার টেবিল দেওয়া আছে, মাছ ধরতে চান বড়শি দিয়ে তারা কিন্তু এখান থেকে ধরতে পারবেন। এটা কিন্তু রিসোর্ট না, এটা কি জানো?
আব্বু তাড়াতাড়ি চলো। আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আশা করি আপনি সবাই ভালো আছেন। আমি আপনাদের সবার প্রিয় ঘাটাইলের সুলতান মাহমুদ।
ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার সিডষ্টোর বাজার থেকে 2 কিলোমিটার পূর্বে হবিরবাড়ি ইউনিয়নে বিশাল এলাকা নিয়ে গড়ে উঠেছে এক চমৎকার পার্ক, যার নাম গ্রীণ অরণ্য পার্ক। বিশাল জায়গার উপর নির্মিত গ্রীণ অরণ্য পার্কটিতে সকল বয়সী দর্শনার্থীদের চিত্ত বিনোদনের জন্য আছে আকর্ষণীয় বিভিন্ন রাইড। এছাড়াও প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই পার্কের বিশাল এলাকা জুড়ে রয়েছে একটি নয়নাভিরাম লেক, রয়েছে নানা জাতের ফুলের গাছ ও নান্দনিক ডিজাইনের বিভিন্ন রিসোর্ট। এছাড়াও আছে পিকনিক স্পট, নামাজের স্থান, fuchka corner, cafeteria, swimming pool সহ আবাসিক থাকার ব্যবস্থা। সম্পূর্ণ পার্কের পূর্ণাঙ্গ চিত্র, বিভিন্ন রাইড ও খরচ সহ বিস্তারিত সকল তথ্য দিয়ে বা বেটে মিলিয়ে সাজিয়েছি আমাদের আজকের ভ্রমণ গল্প গ্রীণ অরণ্য পার্ক ভ্রমণ গাইড।
শুধু বাহিরের এই সৌন্দর্য দেখলেই তো আর হবে না, ভিতরে যেতে হবে। আর ভিতরে প্রবেশের জন্য আমাদের টিকিট সংগ্রহ করতে হবে। হাতের ডানে টিকিট কাউন্টার, জনপ্রতি টিকিট মূল্য মাত্র 100 টাকা। আমরা সবাই টিকিট সংগ্রহ করে একসাথে প্রবেশ করলাম পার্কের ভিতরে। রাস্তার দুপাশের এই সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলছি সামনের দিকে। ভিতরে ঢুকতেই চোখে পড়ল অনেক সুন্দর একটি রাস্তা। রাস্তার দুপাশে সাজানো গুছানো অনেক অনেক ফুলের গাছ। প্রবেশ পথে এই সৌন্দর্য দেখে মনে হচ্ছে আরো অনেক সুন্দর সুন্দর রাইড আমার জন্য অপেক্ষা করছে। আর দেরি না করে তাড়াতাড়ি সামনে যাই।
আমার মতো ছোট ছোট বাচ্চারা সাথে আসলে এই জায়গাটা বেশ উপভোগ করতে পারবে। নানা রঙের অনেক মাছ, সেই মাছদের খেলা দেখতে দেখতে সময় কেটে যাবে অনেকটা। আমিও কাটালাম অনেকটা সময়। এবার যাব আরো সামনের দিকে, সেখানে অপেক্ষা করছে আরো অনেক নতুন নতুন সুন্দর সুন্দর জায়গা। পানির ফোয়ারা ও চারিপাশের সুন্দর সুন্দর ভিউ দেখা শেষে এবার এগিয়ে চলার পালা সামনের দিকে। সামনে মনে হয় আরো সুন্দর সুন্দর জায়গা আছে।
হ্যাঁ বাবা, আমিও দেখতে পাচ্ছি সামনে আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, চলো এগিয়ে চলি।
আচ্ছা চলো।
এটা কি জানো? এটা হচ্ছে তোমার সবচেয়ে প্রিয় কি খাবার জানা আছে একটা?
ফুচকা চটপটি।
ফুচকা চটপটে। এটা হচ্ছে ফুচকা কর্নার। এটা কি?
ফুচকা কর্নার।
ফুচকা কর্নার। চলো একটু ভিতরে গিয়ে দেখে আসি। এটা পুরোটাই লেকের উপর নির্মাণ করা হয়েছে, আর এখানে বসে ফুচকা খেতে খেতে লেক এবং আশেপাশের বিভিন্ন সৌন্দর্য কিন্তু তুমি উপভোগ করতে পারবা, ঠিক আছে? চলো আমরা একটু সামনে গিয়ে দেখে আসি।
হ্যাঁ, এটা পাখি, এই যে আসো দেখি, এখানেও আছে।
কই? ও ওরে, ওখানে পাখিও আছে আবার।
দুই জায়গাতেই আমরা দেখব।
এখানে আবার পাখিও আছে।
হ্যাঁ আবু, তুমি কি জানো এটা কোন জায়গা?
কোন জায়গা?
এটা হচ্ছে পিকনিক স্পট।
Picnic spot, অর্থাৎ বিভিন্ন গ্রুপ আসলে যেখানে বসে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে বিভিন্ন আলোচনা সভা করে সেই জায়গা।
হ্যাঁ হ্যাঁ
ও সুন্দর তো এটা না?
হ্যাঁ
তাহলে পরবর্তীতে আমরা কোনো গ্রুপ নিয়ে আসলে পরে এই জায়গার মধ্যে আমরা পিকনিক করবো, রান্না বান্না করবো, ঠিক আছে না?
ঠিক আছে।
আর চারিপাশে দেখো কত আম গাছ চারিপাশে, তারপর নারকেল গাছ এদিকে আছে। এটা কি জানো? এটা হচ্ছে রিসেপশন। পার্কের ভিতর যে রিসোর্টগুলো আছে সেগুলোর যাবতীয় কার্যক্রম এখান থেকেই পরিচালিত হয়। দোতলা টিনের ঘর, ঠিক ওই রকম, খুব সুন্দর।
আমার চায়না এরকম একটা বাড়ি আছে।
চায়না, থাইল্যান্ডে।
হুম হুম কোরিয়ান।
আচ্ছা চলো তাহলে। এই যে ফুল ছিঁড়ে যাবে না?
ওকে, আমি বলছি যে
ফুল ছিঁড়লে কত জায়গা জরিমানা? 2000 টাকা।
2000 2000।
কত টাকা? 2000 টাকা জরিমানা দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, এই দেখো
ওরে বাপরে, দেখো বাবা কত সুন্দর এখানে নামাজের জায়গা আছে। এই দেখো নামাজের স্থান এইদিকে, মানে এইদিকে একটা ঘর আছে যেখানে কি করতে পারবে? নামাজ পড়তে পারবে।
নামাজ। ওই দেখো কি বড় একটা চিল।
আরে এটা লেকের উপরে সুন্দর একটা ব্রিজ না? এটা কি ভাই হাতের ঝিল নাকি? হাতের ঝিল চলে আসছে আমরা, তাই না? হাতের ঝিল।
আমি ছন পাচ্ছি, একটা স্পিড বোট আসছে।
হ্যাঁ উঠো।
আঙ্কেল রাউছে এটাই।
হ্যাঁ তুমি উঠবা, তুমি উঠবা।
আঙ্কেল রাউছে।
লেকের উপর নির্মিত এই ব্রিজ, মাছ সহ বিভিন্ন প্রাণীর ভাস্কর্য, চারিপাশের এই সুন্দর পরিবেশ, সব কিছু মিলিয়ে জায়গাটিকে করেছে অনন্য। সত্যি অনেক ভালো লাগছে এখানকার দৃশ্য।
রাস্তাটা অনেক সুন্দর না আব্বু?
হ্যাঁ, এই দেখো, মনে হচ্ছে আমরা জঙ্গল আসছি, তাই না?
ও, এটা আসলে এই পার্কে অনেক সুন্দর সুন্দর ভিউ আছে, তাই না বাবা?
এটা জঙ্গলের এটা একটা জঙ্গলের মতো।
জঙ্গলের মতো।
এদিক ভূতের বাড়ি
সামনে ভূতের বাড়ি। হ্যাঁ, তোমাকে ওখানে রেখে আসবো।
না।
বাবা অনেকটা ক্লান্ত হয়ে গেছি।
হ্যাঁ,
দেখো বসার জন্য সুন্দর সুন্দর ব্যবস্থা, তাই না? আসো একটু বসি, বসে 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 বসে, এই বসো।
নিচে আরো সুন্দর জায়গা আছে।
হ্যাঁ, ও দর্শনার্থীরা এই পার্ক ঘুরতে ঘুরতে বিভিন্ন ভিউ দেখার পর যখন ক্লান্ত হয়ে পড়বে, তাদের বিশ্রামের জন্য রয়েছে এমন সুন্দর বন্দোবস্ত। চাইলে এখানে বসে কিছুটা বিশ্রাম নেওয়ার পাশাপাশি উপভোগ করতে পারবে সামনের এই সৌন্দর্য। এই দেখো বসার আরো অনেক সুন্দর সুন্দর জায়গা।
এটাই মনে হয় সেই কফি। এখানে একটা কফি বাগান আছে।
এই যে বসার আরেক সুন্দর সুন্দর জায়গা।
ওকে।
যখনই তুমি ক্লান্ত হবা তখন এখানে বসে বিশ্রাম নিতে পারবা, তাই না? চলো আমরা আগে আবার
বাবা, আমি ওইদিকে যাব না, ওখানে ডাইনোসর আছে। আসলে এটা একটা ভাস্কর্য। পর্যটকদের বিনোদনের জন্য এমন আরো অনেক ভাস্কর্য স্থাপন করা হয়েছে এই পার্কের বিভিন্ন স্থানে। অনেকগুলো রিসোর্ট, আর আমার পেছনে রয়েছে সেই এরিয়াটা, আর আমরা এখানে যাব সেই রিসোর্ট এরিয়াতে।
চলো আমরা এখন রিসোর্ট এরিয়া দেখে আসি। রিসোর্ট এরিয়ায় সাধারণ দর্শনার্থীদের প্রবেশ নিষেধ। শুধুমাত্র রিসোর্টের গেস্ট এবং যারা সুইমিং করবে তারাই প্রবেশ করতে পারবে এই এরিয়াতে। চলো আমরা একটু ভিতরে গিয়ে দেখে আসি। হ্যাঁ, ওকে।
ওকে, এটা খোলা
ধাক্কা দাও।
কিছু।
ওয়াও, অনেক সুন্দর তো ভিতরে।
হুম
আর এ পাশে বোধহয় ব্যালকনি আছে, দেখো আব্বু। হ্যাঁ টানো। ওয়াও, কি সুন্দর পরিবেশ, দেখো আব্বু।
হুম
আসো, মাশাআল্লাহ, অনেক সুন্দর না বাবা?
ইয়েস,
সবচেয়ে আকর্ষণীয় স্থান হচ্ছে এই ব্যালকনি। এই যে সুন্দর চেয়ার টেবিল দেওয়া আছে, টি টেবিল দেওয়া আছে। কেউ চাইলে এখানে ফ্যামিলি নিয়ে বসে সামনে চা কফি রেখে পান করতে করতে উপভোগ করতে পারবে এই লেকের চমৎকার সৌন্দর্য বা ভিউ।
সৌন্দর্য বা ভিউ, ভিউ।
ওকে চলো আব্বু, এ দেখো নিচে কি সুন্দর জায়গা, একদম লেকের একদম কাছে চলে যেতে পারবে।
হুম হুম হুম
রিসোর্টের অন্যতম একটি আকর্ষণীয় জায়গা, একটা সুন্দর জায়গা হচ্ছে একদম লেকের পাশে এরকম ভিউ পয়েন্ট। এখানে চাইলে আপনার আড্ডার পাশাপাশি যারা মৎস্য শিকারী রয়েছেন, শৌখিন মানুষ রয়েছেন, মাছ ধরতে চান বড়শি দিয়ে, তারা কিন্তু এখান থেকে ধরতে পারবেন। আর এই ব্যাপারে ম্যানেজারের সাথে কথা বলে জেনে নিতে পারবেন সেগুলো প্রাইস সম্পর্কে।
এটা কি বড় দেখো, আর কি সুন্দর শাওয়ার।
রিসোর্টে এই ধরনের অনেকগুলো রুম রয়েছে, আপনি চাইলে সেগুলো ডে অথবা ডে নাইট দুইভাবে ভাড়া করতে পারবেন। দিনের বেলা হচ্ছে আপনার সকাল 9টা থেকে নিয়ে বিকাল 5টা পর্যন্ত আপনি যদি এই রুমগুলো ভাড়া নেন, দুইজনের জন্য আপনার রুম প্রতি পড়বে 6000 টাকা। আর সেটা হচ্ছে সকাল 9টা থেকে নিয়ে বিকাল 5টা পর্যন্ত। আর এটার সাথে কমপ্লিমেন্টারি হচ্ছে আপনার দুপুরের লাঞ্চ, পাশাপাশি এখানে সুইমিং রয়েছে এবং যেহেতু রাইড রয়েছে এগুলোরও সুযোগ সুবিধা পাবেন। এছাড়া নাইট স্টে করতে হলে দুইজনের জন্য দিতে হবে 7000 টাকা। এর মধ্যে রাতের খাবার, সকালে নাস্তা ও সুইমিং সংযুক্ত। বাবা, ওই যে পিছনে দেখতে পাচ্ছ না রিসোর্টের মতো সুন্দর একটা ঘর, এটা কিন্তু রিসোর্ট না, এটা কি জানো? এটা হচ্ছে রেস্টুরেন্ট। কি এটা?
রেস্টুরেন্ট।
চাইলে যে কোনো গেস্ট এখান থেকে যে কোনো ধরনের খাবার খেতে পারে।
হ্যাঁ,
আর এই যে রেস্টুরেন্টের ব্যালকনি, দেখো এখানে বসার মধ্যে কত সুন্দর জায়গা।
বারান্দা।
ওঠো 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 ওঠো।
ওয়াও, কি সুন্দর।
ওয়াও, মানে হচ্ছে এই রেস্টুরেন্টে বা এই পার্কে যে কোনো গেস্ট এসে রেস্টুরেন্টে এই ব্যালকনিতে বসে এই সুন্দর লেকের ভিউ দেখতে দেখতে চা কফি সহ বিভিন্ন খাবার খেতে পারবে আর বন্ধুদের সাথে আড্ডা পারবে।
আড্ডা দিতে পারবে।
সুইমিং পুল, সুইমিং পুলটা সম্ভবত এখন পরিষ্কার করা হচ্ছে বাবা। এই যে সুইমিং পুলটা দেখতে পাচ্ছ, এখানে শুধু রিসোর্টের গেস্ট না, পার্কে আগত সমস্ত দর্শনার্থীরা চাইলে এখানে সুইমিং করতে পারবে, ঠিক আছে? সেই জন্য তাদেরকে টিকিট ফি দিতে হবে 200 টাকা। কত টাকা?
200 টাকা।
200 টাকা। 200 টাকা দিয়ে চাইলেই গ্রীণ অরণ্য পার্কের এই সুন্দর সুইমিং পুলে সুইমিং করতে পারবে, সাঁতার কাটতে পারবে, গোসল করতে পারবে, ঠিক আছে? তো এখন যেহেতু পানি নেই সেই জন্য তোমাকে আজকে করতে পারলাম না, পরিষ্কার করতেছে, ভিন্ন আরেকদিন এসে তারপর আমরা এখানে সাঁতার কাটবো, ঠিক আছে?
ঠিক আছে।
আর এখানে আরো একটি রিসোর্ট রয়েছে যার নাম বাঁশরী। এখন আমরা যাচ্ছি সেদিকে। সুলতান, এবার তোমাকে এই রিসোর্ট এরিয়ার সবচেয়ে যে স্পেশাল রিসোর্টটা রয়েছে সেটা দেখাতে চলেছি, চলো।
আচ্ছা চলো যাই।
এই রিসোর্টটা হচ্ছে এই রিসোর্ট এরিয়ার মধ্যে বা এই পার্কের মধ্যে সবচেয়ে স্পেশাল, কথা বুঝছো?
হ্যাঁ।
পুরোটাই হচ্ছে লেকের মধ্যে, এবং দেখো কি সুন্দর বাঁশ দিয়ে এবং উপরে বিভিন্ন খড়পাতা দিয়ে তারপর এটা নির্মাণ করা হয়েছে, বুঝছো? আর দেখো সামনের কি ভিউ, ওয়াও! আবার এই যে স্পিড বোট যেতে যেতেও দেখতে পারবা।
এখান থেকে অসাধারণ।
এটা কি কি দিয়ে নির্মাণ করা হয়েছে জানো? ফ্লোর হচ্ছে কাঠ, আর বেড়া হচ্ছে বাঁশ, আর উপরে যে ছাদটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে গোলপাতা। গোলপাতা, বাঁশ আর এই কাঠের সমন্বয় করা হয়েছে এই সুন্দর রিসোর্টটি, যার নাম দিয়েছে বাঁশরী।
আর
কি নাম?
বাঁশুড়ি, এটা আমাকে, এটা একটা ফ্যামিলির জন্য
বাঁশরী, মানে ফ্যামিলির জন্য। কিসের জন্য? ফ্যামিলির জন্য। এবং এটার ভাড়া জানো কত? এটার ভাড়া হচ্ছে 10,000 টাকা, একটু বেশি, কারণ এটা স্পেশাল যে সেজন্য। আর স্পেশাল জিনিসের দাম একটু বেশি হয়।
বেশি হয়। এটা আমাকে একটা ফিল দিচ্ছে, দূরে এক জায়গায় দ্বীপের মাঝখানে এরকম একটা রিসোর্ট আছে না?
মালদ্বীপের কথা বলতেছো তুমি?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওই মালদ্বীপে যেরকম দ্বীপের মাঝে একটু রিসোর্ট, ওই টাইপের, তাই না? ওকে, ওই ফিল দিচ্ছে তোমাকে, মালদ্বীপের ফিল দিচ্ছে।
হ্যাঁ। আমরা এখন এমন একটি জায়গায় যাচ্ছি যেখান থেকে এই অরণ্য পার্কের অসাধারণ ভিউ দেখতে পারবো, কারণ এটা হচ্ছে একটি ভিউ পয়েন্ট। আব্বু তাড়াতাড়ি চলো।
ওই দেখা, এটা হচ্ছে পার্কে লেকের উপরে সুন্দর একটি ভিউ পয়েন্ট। চাইলে এখানে আপনি পরিবার পরিজন কিংবা বন্ধুদের নিয়ে বসে চা কফির আড্ডার পাশাপাশি এই পার্কের সুন্দর একটি ভিউ উপভোগ করতে পারবেন, যেমন এই যে ভালুকার ভাইয়েরা করছে।
আব্বু আমরা একদম সামনে বসে।
হ্যাঁ, সামনে বসে পুরোটা উপভোগ করবো। ওকে,
এই পার্কের যে বিশাল লেকটি রয়েছে সেই পুরো লেক ঘুরে দেখতে হলে আপনাকে অবশ্যই পেডেল বোট অথবা স্পিড বোটে ঘুরতে হবে, যার প্রতিজন টিকিটের দাম মাত্র 50 টাকা। এখন আমরা উঠে যাব স্পিড বোটে।
যাও।
একদম সামনে বসবো, এই যে এইখানটায়।
হ্যাঁ হ্যাঁ, নামো, হ্যাঁ যাও,
আমরা এইখানটায় বসি, আমি এখানে বসি, তুমি এখানে।
বসো। ওকে, তুমি যাবে না? আসো।
ওই যে ওই জায়গাটাই যাব, ওই জায়গাটাই
যে শুরু হয়ে গেল, যাবে সব জায়গায় যাবে। ধরো ওরে করে এখানে ধরছো না? ওকে, এই টাটা দাও। এবার জেনে নেওয়া যাক কিভাবে আসবেন এই পার্কে। প্রথমে দেশের যে কোনো স্থান থেকে আসতে হবে ভালুকার সিডষ্টোর বাস স্ট্যান্ড। সেখান থেকে গ্রীণ অরণ্য পার্কের দূরত্ব মাত্র 2 কিলোমিটার। অটো বা রিক্সা করে 20-30 টাকা ভাড়া দিয়ে খুব সহজেই আসতে পারবেন এই চমৎকার গ্রীণ অরণ্য পার্কে।
বাচ্চাদের 200, বড়দের 100।
বাচ্চাদের 200, বড়দের 100।
অনেকটা সময় ধরে এই গ্রীণ অরণ্য পার্ক ঘুরে দেখলাম, পাশাপাশি আপনাদেরও দেখালাম অনেক সুন্দর সুন্দর ভিউ। আশা করি পার্কের পরিবেশ আপনাদের অনেক ভালো লেগেছে। ইচ্ছে ছিল আরো কিছুটা সময় ঘুরে দেখার, কিন্তু আমরা এসেছি অনেক দূর থেকে, আর এদিকে সন্ধ্যা হয়ে আসছে, যে কারণে চাইলেও আর এখানে দেরি করতে পারছি না। তাই এবার আমাদের বের হওয়ার পালা। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।